নমস্কার, কেমন আছেন সবাই? Saha dir hesel-এ সবাইকে স্বাগত। আমি আজ এই যে তৈরি করলাম বিলাতি আমড়ার আচার বা চাটনি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এইগুলো এই যে বিলাতি আমরা আমরা আনতে বলেছি, তাই নিয়ে এসেছে, তাই আমড়ার আচার করছি। তাই এগুলো তো আগে ভালো করে ছুলে নিতে হবে, তাই সব ভালো করে আগে ছুলে নিই পরিষ্কার করে, তারপরে আচার তৈরি করব। এই বিলাতি আমড়াগুলো এই যে আচার করব, এটা গোটা গোটাই থাকবে। এই ছুলে এগুলোকে না এইভাবে মাঝখানে একটু এই চিড়ে দিতে হবে চারদিকটা, তাহলে কি হবে, এই যে গুড় বা চিনি যেটা দিয়েই করি না কেন ওটা ভালো ঢুকবে আমড়ার মধ্যে। হুম, এটা একটু কুকারে সেদ্ধ করে নেব আগে, তাহলে খুব ভালো হবে। এইভাবে একটু চিড়ে চিড়ে দেব আমড়াটা। এই যে আচারের আমড়াগুলো দেখুন সব ছুলে এই মাঝখান দিয়ে সব চিড়ে চিড়ে কেটে নিয়েছি, চারদিকে চিড়ে দিয়েছি। এবার আমড়াগুলো না কুকারে একবার একটু সিটি দিয়ে নেব, এতে আচারটা খুব ভালো হবে। ওই জন্য সব একটু এই নুন দিয়ে দিলাম, একটু নুনটাও ঢুকে যাবে আমড়ার মধ্যে। এবার একটা সিটি দিয়ে নেব। অল্প করে জল দিয়ে দিচ্ছি, বেশি না, একটা সিটি দিলেই হবে, বেশ ভালো হয়ে যাবে সেদ্ধ। আমি আমড়াগুলো এই যে কুকারে সেদ্ধ করে নিয়েছি, নরম হয়ে গেছে। আর এবার আমি এই যে কড়াইতে গুড় দিয়ে দিয়েছি। আমি আচারটা গুড় দিয়ে করব। আমড়াটা সেদ্ধ করে নেওয়াতে আমড়ার ভেতর পর্যন্ত বেশ নরম আছে। এইবার আমি গুড়ের মধ্যে দিলে পরে এটা খুব সুন্দর মিষ্টিটা ওর মধ্যে ভালো ঢুকবে। আমি গুড়ের মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি। এইভাবে আচার করলে ভীষণ ভালো হয়। এখানে আমার এক কিলো আমড়া আছে, আমি প্রায় সাতশোর মতো গুড় দিয়েছি। কেউ চাইলে এটা চিনি দিয়েও করতে পারেন, কোনো ব্যাপার না।
আর মিষ্টিটা তো আমরা টক মিষ্টির মধ্যে নির্ভর করে কিছুটা। এবার এই গুড়টা একটু মানে গলে গেলে আমি আমড়াগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো, ঝালটা যে যেরকম পছন্দ করেন। একটু লঙ্কার গুঁড়ো দিলাম, আর একটু ভাজা শুকনো লঙ্কার গুঁড়ো দেবো। অনেকটা আমড়া তো একটু ঝাল দিতেই হবে। আমি নুন দিয়ে সেদ্ধ করেছি আমড়াটা, একটু বিট নুন দিয়ে দিলাম। নুন লাগবে এই সময় আমি একটু এই যে বিট নুন দিয়ে দিচ্ছি। বিট নুন দিলে আচার খুব ভালো হয়। গুড়টা গলে গেছে, এইবার আমি আমড়াগুলো সব দিয়ে দিচ্ছি এর মধ্যে। এইবার আমড়াগুলো মানে ফুটবে গুড়ের মধ্যে, আর ভেতর মানে আমড়ার ভেতরগুলো চিড়ে দেওয়া আছে, খুব সুন্দর এরকম গোটা গোটাই থাকবে, কিন্তু পুরো খাওয়ার সময় একদম পুরো মানে ভেতর পর্যন্ত রস থাকবে, এইরকম একটা ব্যাপার। যারা বিলাতি আমড়ার আচার করেছেন তারা তো জানেন, আর যারা না করেছেন তারা এইভাবে করে দেখবেন, খুব ভালো হয়। এইবার গ্যাসটা কমিয়ে রেখে দেবো, আমড়াগুলো খুব সুন্দর এর মধ্যে ফুটতে থাকবে। আর এইদিকে আমি শুকনো খোলায় কিছু মশলা ভেজে নেব। আমি নিয়ে নিলাম অনেকটাই মৌরি নিয়েছি, মানে এক চামচের মতো মৌরি নিলাম। এই শুকনো খোলায় সব মশলাগুলো এবার ভেজে নেব। আমি আলাদা আলাদা ভেজে তুলে নিচ্ছি মশলাগুলো। এটা মৌরি ভাজছি। আমি শুকনো খোলায় সব মশলাগুলো ভেজে নিয়েছি, মৌরি, জিরা আর শুকনো লঙ্কা আর গোটা ধনে, আর দিয়েছি কয়েকটা গোলমরিচ। এগুলো সব শুকনো খোলায় ভেজে নিয়েছি। এবার এটা গুঁড়ো করে নেব। আর এদিকে এই যে গুড়ের মধ্যে আমড়াগুলো ফুটে আরও নরম হয়ে গেছে। এই যে দেখুন আমড়াগুলো আমি প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট এইভাবে গ্যাস কমিয়ে রেখে দিয়েছিলাম। একদম পুরো এক একটা আমরা মানে গুড়ের রস ঢুকে একদম নরম আর এটা হয়েও এসেছে। এবার আমি এই যে গুঁড়োটা করে রেখেছিলাম, এই যে ভাজা মশলার গুঁড়োটা সবটা দিয়ে দিচ্ছি। পুরো মশলার গুঁড়োটা দিয়ে দিলাম।
আর একটু টানাবো, এতটা ঝোল রাখবো না, মানে রসটা। আর একটু টানালে কি হবে, এই আমড়াটা মানে যখন আচারের থেকে তুলবে রসটা ওর গায়ে লাগা থাকবে। আর পাঁচ মিনিটের মতো আমি এটা রাখবো। আচারটা একদম হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। এইটুকুনো রস থাকবে, নয়তো একদম শুকিয়ে যাবে। একদম শুকিয়ে গেলে সেটা আবার খেতে ভালো লাগবে না। এটা নামালে এটা টেনে যাবে। এবার এটা আমি নামিয়ে নিচ্ছি। আর সব কিছু ঠিক হয়েছে, ঝাল নুন আমি দেখে নিয়েছি। এই যে চাটনি একদম রেডি, বিলাতি আমড়ার আচার। কেমন লাগলো আমার এই রেসিপি সকলে জানাবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনাই করি। নমস্কার।